দেখতেছি প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করতেছে, এর কারণটা কি? সব থেকে মজার ব্যাপার হচ্ছে, দেখেন এই গাছে কিন্তু তিনটে হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি রয়েছি আমাদের গ্রামের মাঠের ভিতরে। একটা রাস্তা চলে গিয়েছে, সুদূর মাঠের বুক চিরে যে রাস্তাটা চলে গিয়েছে সেই মাঠ দিয়ে মাঠের ভিতরে যাচ্ছি। মাঠের প্রকৃতি পরিবেশটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে কিন্তু এক কৃষক ভাই ভুট্টা চাষ করেছেন এবং তার পাশে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এখানে সামনে কিন্তু একটা কৃষক ভাই আসছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। সম্ভবত তিনি কৃষক, আমি জানি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভাই, এই যে সকাল সকাল মাঠে আসছেন, আপনার মানে কেন মাঠে আসছেন?
এই বেগুনের খেতে কাজ করছিলাম।
আপনি কি বেগুন লাগাইছেন? হ্যাঁ। হাতে কি আপনার ওটা?
এটা বালতি, সার বুনলাম।
ও, এটা আর কি কি কাজে লাগে আপনার?
এই পানি সেচ দিতে হয়, লাগে।
বিভিন্ন কাজে লাগে।
বালতিটা সব।
ও, এখন কি কি ফসল আছে আপনার?
পটল আছে, বেগুন আছে, ভুট্টা আছে।
ও, বর্তমান মাঠে এখন কি কি ফসল চাষ হচ্ছে?
এখন নতুন আর কোনো চাষ নেই, এখন ওই ভুট্টা, পটল, বেগুন এই, আর নতুন চাষ হবে পাটটা দেরি আছে।
আচ্ছা ভাই, আগে কিন্তু এই ভুট্টাটা আমাদের এখানে কম চাষ হতো, এখন দেখতেছি প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করতেছে, এর কারণটা কি?
লাভবান হওয়া হচ্ছে বেশি তো, এই জন্যই 2 মণ করে কাটাই পাওয়া যায়, 2 মণ 2.5 মণ।
মানে অন্যান্য ফসলের থেকে ভুট্টা একটু লাভ বেশি হচ্ছে।
বেশি হয়, এই জন্যই ভুট্টা চাষ।
ভুট্টার চাষ বেশি হচ্ছে অধিকাংশ দেখতেছি আমি কিন্তু এই ভুট্টা। আচ্ছা, এখানে যে এই ভুট্টার যে মুছা বলে, ওটা কয়টা করে হয় এক একটা গাছে?
ও দুটো হয়, তিনটেও হয়, আবার একটাও হয়।
মানে সর্বনিম্ন একটা, একটা। উপরে দুইটা তিনটা হতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমি এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, তিনি বিভিন্ন কৃষি বিষয়ক আমাদেরকে বলল। একটা সময় ছিল যে চল আমরা মাঠে যাই, আর এখন কিন্তু বলে যে নেট নেই, চল লুডো খেলি। ছোট্ট কথা হইলেও এর তাৎপর্য কিন্তু অনেক। আগে কাজকাম ছেড়ে বা কাজকাম করার পরে মানুষ খেলাধুলা করতো বা মাঠে যেত, আর এখন কিন্তু কাজকাম, খাওয়া দাওয়া সব কিছুই বাদ দিয়ে মানুষ মোবাইলের ভিতরে ডুবে থাকে বা মোবাইলের ভিতরে ঢুকে থাকে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি টিউবওয়েল বা কল রয়েছে এবং তার পাশে কিন্তু একটি জায়গা পাকা করা। এখানে মূলত এই মাঠের ভিতরে যত কৃষক আছে তারা এখান থেকে পানি নিয়ে স্প্রে করে বা বিভিন্ন কার্যক্রম চালায় তাদের কৃষি, এবং অনেকেই কিন্তু নামাজ কালাম করে। তারা নামাজের সময় হলে এই কল থেকে উজু করে এখানে কিন্তু নামাজ পড়ে বা নামাজ আদায় করে। দেখেন নামাজের জায়গাটা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশ। আর টিউবওয়েলের পাশে কিন্তু সেই নামাজের স্থান। আমরা আর একটু ভিতরের দিকে যাব, সামনে যেয়ে দেখি কি অবস্থা বা কি পরিবেশ। এখানে এক কৃষক ভাই কিন্তু বাঁশের চটা মানে সুন্দর করে রাখছে পরবর্তীতে তার জমিতে ব্যবহার করার জন্য। এখানে আখের চাষ করা হয়েছে, তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন পানির ড্রেন, পানি এখন চলমান। এখানে একটি ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি। এই ভ্যান গাড়িতে অনেক জিনিসপত্র আনা নেওয়া করা হয়। এটা হচ্ছে আমাদের মাঠের পরিবেশ। দেখেন, আমি যে কথা বলছিলাম, ভুট্টা কিন্তু এখন প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। আমার সামনে কিন্তু সব ভুট্টা আর ভুট্টা। এই সাইডে কিছু ভুট্টার সঙ্গে আলু চাষ করা হয়েছে। মাঠের যে পরিবেশ, কত সুন্দর সবুজ প্রকৃতি। আসলে মাঠের ভিতরে না আসলে, গ্রামের ভিতরে না আসলে আপনি দেখতেই পাবেন না। দেখেন, এখানে অনেক সুন্দর দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু এই ভিতরের দিকে যাই, মাঠের ভিতরে একটু প্রবেশ করি। দেখেন, এখানে এক কৃষক ভাই কিন্তু এই যে ভুট্টা চাষ করেছেন, খুবই সুন্দর লাগছে কিন্তু গ্রামের সবুজ প্রকৃতি। একটা মজার ব্যাপার আজকে আপনাদেরকে দেখাবো, ভুট্টার চাষের সঙ্গে এই ভুট্টাগুলো কিন্তু এখনও মানে বয়স কম বা পরিপক্ক হয় নাই, কিন্তু আমার পাশের ভুট্টাগুলো দেখেন প্রায় পরিপক্ক হয়ে গিয়েছে। তো সেখানে একটু যাব এবং এই ভুট্টা কেমন হয়েছে, তাদের ভিতরে কেমন বা বাইরে কেমন, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো, সঙ্গে থাকবেন। তো বর্তমানে আমাদের যশোর জেলায় কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হচ্ছে। আপনাদের এলাকায় কেমন কি হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ভুট্টা চাষ কৃষক ভাই কিন্তু জানিয়েছেন ভুট্টা চাষে নাকি লাভ বেশি হচ্ছে বা লাভবান হওয়া যাচ্ছে, এই জন্য ভুট্টা বেশি চাষ হচ্ছে। এখানে কিন্তু অনেক বড় একটি ভুট্টার ক্ষেত, ভুট্টার আগায় দেখেন ফুল চলে আসছে। আমি একটু আগার দিকে আগে দেখাই। দেখছেন ভুট্টায় কিন্তু ফুল চলে আসছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই ভুট্টায় যে কাঙ্ক্ষিত ফসল সেটি কিন্তু চলে আসছে। দেখেন কত সুন্দর, এটাকে মুচা বলে। আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখাই। এটা হচ্ছে সে আসল মোচা। দেখেন, এই গাছে কিন্তু একটা দুইটা হয়েছে, আরও হতে পারে। এই গাছও কিন্তু একটু আমি কাছ থেকে দেখাই। এই দেখেন, এই একটা এবং এই একটা বড়, হ্যাঁ, এই পাতা তো, এই দেখেন, এই একটা, এই একটা, দুইটা। এই গাছেও কিন্তু একটা দুইটা, এই গাছেও কিন্তু একটা, এই যে নিচে আরেকটা, দুইটা। তার মানে প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু দুইটা করে মোচা হয়েছে। আমি এখানে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু এই যে একটা দুইটা, এটা কিন্তু দেখতে আসলে মিসাইলের মতো লাগছে, তবে আসলে কিন্তু মিসাইল না, এক প্রকার বলা যায় এগুলো হচ্ছে ফসলের মিসাইল। দেখেন এই যে কত সুন্দর, আর মাথায় এটা হচ্ছে ফুল, জালের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফুল। এই দেখেন, এই একটা হয়েছে এবং এই একটা, দুইটা হয়েছে। মানে প্রত্যেকটা গাছে আপনার একটা, দুইটা, তিনটা। এই দেখেন এখানে এই গাছে কিন্তু দুইটা হয়েছে। এখানে একটি গাছে একটা, দুইটা এবং তিনটা, এবং তার পাশেরটা দেখতে পাচ্ছেন এক, দুই এবং তিন। আমি একটু হাত দিয়ে দেখাই। দেখেন এই গাছে এই একটা মোচা, এই যে একটা, একই গাছে একটা, দুইটা এবং একটা, তিনটা, মোট তিনটা। আমি একটু কাছ থেকে দেখাই। এবং এই গাছেও কিন্তু তিনটা। এরকম তিনটা করে যদি ভুট্টা হয় তাহলে কিন্তু অবশ্যই ভুট্টা আপনি লাভবান হতে পারবেন। আর এই বর্তমান এই ভুট্টা লাভবান হওয়ার কারণে আমাদের চাষি ভাইয়েরা কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করতেছে। আমি এখন অনেক বড় একটি ভুট্টা খেতে রয়েছি।
দেখেন আমার এই পাশে, দুই পাশে কিন্তু বড় বড় ভুট্টার ক্ষেত। আমি কাছ থেকে আরও একটু দেখাই, দেখেন কত সুন্দর মোচা হয়েছে। এখানে প্রত্যেকটি গাছে কমপক্ষে দুইটা থেকে তিনটা করে মোচা হয়েছে। আর এগুলো যখন পরিপক্ক হবে তখন কিন্তু আরও বড় হবে। যেহেতু এখানে কৃষক ভাই নাই, সেহেতু আমি এখন মোচাগুলো খুলবো না, কারণ একটা মোচা বা একটা ফসল নষ্ট করা ঠিক হবে না, কারণ এগুলো আমাদের দেশের সম্পদ, আমাদের খাদ্য, সেই কারণে আমরা এগুলো নষ্ট করব না। তবে আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর ফুলের মতো কিন্তু ফুটে উঠেছে এই মোচা। এর ভিতরে প্রত্যেকটা গাছে কিন্তু হয়েছে। আমি যতই দেখতেছি ততই অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহর কি রহমত, কি সুন্দর সৃষ্টি। আল্লাহ আমাদের যে কত সুন্দরভাবে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেটা ভেবে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি। যত এর ভিতরে যাচ্ছি ততই কিন্তু মোচা দেখতে পাচ্ছি। দেখেন হাজার হাজার মোচা এখানে, এবং হাজার হাজার গাছে হাজার হাজার মোচা, দেখেন কত সুন্দর লাগছে।